কৈটলা জে.কে.এম ক্লাব আয়োজিত গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টে বিশাল র‍্যালি নিয়ে উপস্থিত হন বেড়া সাঁথিয়ার গণমানুষের নেতা ভিপি শামসুর রহমান। পাবনার বেড়া থেকে বাবলা বকুলের তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন ফারিহা জান্নাত স্নিগ্ধা।
পাবনা জেলার বেড়া উপজেলার কৈটলা জে.কে.এম হাজি ব্রাদার্স ক্লাব আয়োজিত মরহুম মির্জা আব্দুর আওয়াল ও মরহুম আনিসুর রহমানের স্মৃতিস্মরণে 18 জুলাই 2025 রোজ শুক্রবার বিকাল 4 ঘটিকার সময় জমকালো আয়োজনের মধ্য দিয়ে গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত পাবনা 2 আসনের সংসদ সদস্য প্রার্থী সাবেক এমপি এ.কে.এম সেলিম রেজা হাবিব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত 68 পাবনা 1 আসনের সংসদ সদস্য প্রত্যাশী, বেড়া সাঁথিয়ার গণমানুষের নেতা, পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও সাঁথিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি শামসুর রহমান। আরও উপস্থিত ছিলেন সাঁথিয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ফজলুল বারী ছান্টু, সাঁথিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ শাহজাহান আলী, করমজা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুন অর রশিদ মজনু, সাঁথিয়া উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ শাহিন মল্লিক সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। কৈটলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং জে.কে.এম হাজি ব্রাদার্স ক্লাবের সভাপতি মহসিন উদ্দিন পিপুলের সভাপতিত্বে এই খেলা অনুষ্ঠিত হয়েছে। এদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত পাবনা 1 আসনের সংসদ সদস্য প্রত্যাশী, বেড়া সাঁথিয়ার গণমানুষের নেতা, পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও সাঁথিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি শামসুর রহমানের নেতৃত্বে হাজারো মানুষের র‍্যালি নিয়ে উক্ত টুর্নামেন্ট খেলা দেখতে অংশগ্রহণ করেন।
কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়। লড়াই, লড়াই, লড়াই চাই। তারেক জিয়া শিখিয়েছে, লড়াই করে বাঁচতে হবে। এ লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। Action, action! Tarek জিয়ার অ্যাকশন!
ভিপি শামসুর রহমান তার বক্তব্যে বলেন, এই ধরনের ক্রীড়া আয়োজন যুব সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রাখে। এমন আয়োজনের পাশে সবসময় আছি, ভবিষ্যতেও থাকব ইনশাআল্লাহ। স্থানীয় নেতৃবৃন্দ, ক্রীড়ানুরাগী ও সাধারণ মানুষের উপস্থিতিতে উৎসবমুখর হয়ে ওঠে গোটা এলাকা। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, আজকের টুর্নামেন্টে দুটি দল অংশগ্রহণ করছে এবং দ্রুতই ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
এই আয়োজন শুধু একটি ফুটবল খেলা নয়, বরং এটি কৈটলা ও আশেপাশের এলাকার মিলন মেলায় রূপ নিয়েছে। দূর দূরান্ত থেকে লক্ষাধিক দর্শকের পদচারণায় বিপুল উৎসাহ ও উদ্দীপনার সাথে মানুষ এই খেলা উপভোগ করেন। আজকের এই গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের এবারের আসর যেন রেকর্ড গড়ল দর্শকদের উপস্থিতিতে। খেলার মাঠের চারিদিকে দেখা গেছে লক্ষাধিক মানুষের জনসমুদ্র। মাঠের চারপাশে, বাড়ির ছাদে, এমনকি গাছে চড়েও খেলা উপভোগ করেছেন ক্রীড়াপ্রেমীরা। বিভিন্ন গ্রাম, ইউনিয়ন, এমনকি দূর দূরান্ত থেকেও ছুটে এসেছেন ফুটবল অনুরাগীরা। এই দৃশ্য ছিল যেন উৎসবের মতো। দর্শকদের চোখে মুখে ছিল একটিই ভাষা, ফুটবল আমাদের প্রাণ, আমাদের গর্ব। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, কৈটলায় এর আগে এমন জনসমাগম কখনো দেখা যায়নি। এই খেলাকে ঘিরে যে উন্মাদনা সৃষ্টি হয়েছে, তা আমাদের সকলকে আবেগে আপ্লুত করেছে। এমন গণ উৎসবে খেলোয়াড়রাও দিয়েছেন নিজেদের সর্বোচ্চ সৃজনশীলতা। তীব্র উত্তেজনা আর করতালির মাঝে মাঠ যেন কেঁপে উঠেছিল প্রতিটি গোলের মুহূর্তে। এই বিশাল দর্শক সমাগম প্রমাণ করে গ্রামীণ বাংলার ক্রীড়া চর্চা এখনও জীবন্ত, এখনও প্রাণবন্ত এবং এর অন্যতম অনুপ্রেরণা বেড়া সাঁথিয়ার গণমানুষের নেতা ভিপি শামসুর রহমান, যিনি ছিলেন এই ক্রীড়ার মহান পৃষ্ঠপোষক। ভবিষ্যতে এমন আয়োজন আরও হোক, এটাই সকল ক্রীড়াপ্রেমী মানুষের চাওয়া।
করবার চেষ্টা দুটি দলই। এখানে কোনো ফিনিশিং কিন্তু মার্ভেলাস অথেন্টিক, গোলকিপার কিন্তু কাউন্টই করতে পারেনি। তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। Especially he is sporty man. Sometimes I saw him in the story, so most welcome this field and with a special guest সুযোগ করে দিবেন। আনএক্সপেক্টেড অ্যাটাক, অপ্রত্যাশিত। নিজের দলের পক্ষে চেষ্টা করেছিলেন, কিন্তু কিছুই করার নেই। He has nothing to do for the match.